কম তেল মশলায় খুবই মুখরোচকভাবে তৈরি করে নিন এই রেসিপিটা। এই নাস্তার রেসিপি একবার খেলে মন ভরবে না, এতটাই বেশি টেস্টি হয়। একদম পকেট পরোটা আর নরম তুলতুলে হয়। আর আপনারা যদি এটাকে রেখেও দেন একদিন পর্যন্ত, তাহলেও কিন্তু এটা খুবই নরম থাকে। চলুন বন্ধুরা, তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন, তাহলে আপনারা স্টেপগুলো বুঝতে পারবেন। তো দেখুন, এখানে সবার প্রথমে সিদ্ধ করা দুটো আলু নিয়ে নিয়েছি আমি মিডিয়াম সাইজের। আলুগুলোকে সবার প্রথমে গ্রেট করে নিতে হবে। একদমই ছোট সাইজের গ্রেটারে কিন্তু এখানে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে আমি পুরো আলুটা গ্রেট করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আলু গ্রেট করা এখানে হয়ে গেছে। দিয়ে দেবো কিছু মশলা। মুখরোচক তৈরি করার জন্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু একদমই ঝিরিঝিরি করে কাটতে হবে। আর সাথে নিয়ে নিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার কিন্তু ডান্ডিগুলো ব্যবহার করবেন না, শুধুমাত্র পাতা ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো 1 চামচ জিরে। জিরের ফ্লেভারটা কিন্তু এখানে খুবই ভালো লাগে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমি চিলি ফ্লেক্স। এখানে চিলি ফ্লেক্স আমি 1 চামচ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে, শুকনো লঙ্কা ছোট ছোট কুচি কুচি করে টুকরো করে কেটে ব্যবহার করবেন। তার সাথে এখানে আমি দিয়ে দেবো সাদা খোলা ছাড়ানো গমের আটা। তো আপনারা চাইলে এটা ময়দাতেও তৈরি করতে পারবেন, তাহলে তৈরি করলে একটু সাদা হয়। আর যদি আপনারা আটা দিয়ে তৈরি করেন তাহলে একটু লালচে টাইপ হয়। এটা আমি খোলা ছাড়ানো যে গমের আটাটা থাকে সেটা ব্যবহার করে তৈরি করছি। এখানে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এই আলুর মধ্যেই কিন্তু আটাটা দিয়ে খুব ভালো করে আমাদেরকে মাখিয়ে ফেলতে হবে। সুন্দর এরকম ডো তৈরি করতে হবে। ডোটাকে এখানে 2 থেকে 3 মিনিট রেস্টে রেখে হাতটা পরিষ্কার করে চলে এলাম। এবার এর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট করে লই তৈরি করে নিতে হবে। এই দুটো আলুতে প্রায় 8টা থেকে 10টা পরোটা তৈরি হয়ে যাবে। লইগুলো কিন্তু একদমই একটু ছোট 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 সাইজের নিতে হবে, খুব বেশি বড় সাইজের লই কিন্তু এখানে নেওয়া যাবে না। তো চলুন এইভাবে সব লইগুলো প্রথমে কেটে নিচ্ছি। লই কাটা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে প্রথমে রাউন্ড করে প্যাড়া তৈরি করে ফেলবো, যেমন নর্মাল রুটির জন্য আমরা তৈরি করি ঠিক তেমন। দিয়ে এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণের আটা। আটা দিয়ে এটাকে খুব ভালো করে আমাদেরকে বেলে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে কিচেন টেবিলের ওপরেই বেলছি, আপনার যেমন ইচ্ছা তেমন বেলে তৈরি করে নিতে পারেন। তো চলুন এবার এটাকে সুন্দরভাবে আমি গোল নর্মাল পাতলা মতো রুটি বেলে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, যেমন তৈরি করা হয় তেমনই নর্মাল রুটি তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে, এতক্ষণ যদি সাথে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। তো এখানে আমি একটা একটা করে রুটি বেলবো আর একটা একটা করে রুটি সেঁকবো। আমি একসাথে কিন্তু পুরো রুটি বেলে তারপরে সেঁকতে যাব না, না হলে একে অপরের সাথে লেগে যাবে। একটা তাওয়া গরম করে নিতে হবে। তাওয়ার ওপরে রুটিটা দিয়ে ঠিক যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর খুবই হালকা পরিমাণে এর ওপর তেল ব্রাশ বা তেল ছড়িয়ে দেবেন।
আপনারা চাইলে ঘি বা বাটারও এখানে কিন্তু ব্যবহার করতে পারেন আপনাদের মন পছন্দ অনুযায়ী। দেখুন এখানে আমি সামান্য পরিমাণ তেল একদিকে আর অপর দিকে একদমই সামান্য পরিমাণ দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা টোটালি কিন্তু তেল ছাড়া তৈরি করতে পারেন, খুবই মজার লাগে। অফিসে লাঞ্চ বক্সে বা ডিনারে বা ব্রেকফাস্টে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো চলুন এইভাবে কিন্তু সব কটা পরোটাগুলোকে আমি উল্টিয়ে পাল্টে সুন্দর করে আমি ভেজে নেব। আলু তৈরি করা পরোটাগুলো যেগুলো হতো সেগুলো কিন্তু খুবই ঝঞ্ঝট, ঝটপট যদি তৈরি করতে চান, ঝটপট তৈরি করতে চান তাহলে এই পরোটাটাই কিন্তু আপনাদের জন্য একদমই পারফেক্ট। যখন দেখবেন এরকম একটু লাল লাল স্পট আসছে তখন ভাববেন আপনাদের পরোটা একদম রেডি হয়ে গেছে। সরাসরি এগুলোকে প্লেটের মধ্যে তুলে নেব। সেম প্রসেস করেই কিন্তু যতগুলো পরোটা আছে সবগুলো পরোটাকে আমি সেঁকে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমাদের সবকটা পরোটা তৈরি হয়ে গেল। আর একটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি বা হাতের মুঠোয় নিয়ে দেখাচ্ছি কত সুন্দর নরম তুলতুলে। আর এটাকে আপনারা প্রায় 5 থেকে 6 ঘন্টাও রেখে দিলেন কিন্তু এইরকম ধরনের নরম তুলতুলে থাকে। দেখুন কোনো রকম কিন্তু ফেটেও যাচ্ছে না, কত সুন্দর পারফেক্ট পরোটা তৈরি হয়েছে। আপনারাও তৈরি করবেন আর আমায় কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন।